রবিবার সকালে কৈলাশহর গৌরনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কীর্তনথলী এলাকায় হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেডের রামকৃষ্ণ HP গ্যাস বিতরক এজেন্সির উদ্বোধন করলেন মন্ত্রী টিঙ্কু রায়। এছাড়াও তিনি এদিন গ্যাস এজেন্সির উদ্বোধনের পাশাপাশি বৃক্ষরোপণ কর্মসূচিতেও অংশগ্রহণ করেন।
কৈলাশহর গৌরনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কীর্তনথলী এলাকায় হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেডের রামকৃষ্ণ HP গ্যাস বিতরক এজেন্সি উদ্বোধন উপলক্ষে রবিবার এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এদিন উদ্বোধনী অনুষ্ঠান শুরু হওয়ার পূর্বে গোগ্রিন সামাজিক সংস্থার সদস্যদের সঙ্গে মন্ত্রী টিঙ্কু রায় ও কৈলাশহর রামকৃষ্ণ আশ্রমের সম্পাদক স্বামী গিরিজানন্দ মহারাজ বৃক্ষরোপণ করেন। এরপর ফিতে কেটে উক্ত গ্যাস এজেন্সির শুভ উদ্বোধন করেন মন্ত্রী টিঙ্কু রায়। এই উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী ও আশ্রমের মহারাজ ছাড়াও কৈলাশহরের মহকুমা শাসক প্রদীপ সরকার, সমাজসেবী শ্যামকুমার সিনহা, টিআইডিসির বোর্ড অব ডিরেক্টর পিন্টু ঘোষ, কৈলাশহর থানার ওসি সুকান্ত সেন চৌধুরী, গৌরনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান গোবিন্দ দেবনাথ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। রাজ্যের মধ্যে হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেডের রামকৃষ্ণ HP গ্যাস গ্রামীণ বিতরণ হচ্ছে দ্বিতীয় gas agency. Ramakrishna H P gas গ্রামীণ বিতরকের কর্ণধার রূপম দে স্বাগত বক্তব্য রাখতে গিয়ে বলেন, তিনি নিজেকে গর্বিত মনে করছেন। এই এজেন্সিতে উজ্জ্বলা যোজনায় গ্রাম শহর মিলে প্রায় দেড় হাজারের অধিক নতুন গ্রাহক হয়েছেন। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই গ্যাস এজেন্সির শ্রীবৃদ্ধি কামনা করেন মন্ত্রী টিঙ্কু রায়।
রাজ্যের সরকারি কর্মচারী যারা, তারা তাদের জীবনের জমা পুঁজি, তারা যে পিএফ এর টাকা জমাতেন সেই সমস্ত টাকা ভাঙিয়ে চিকিৎসা করতে হতো। আজ কিন্তু আমাদের রাজ্যে শুধু নয়, গোটা দেশে আজ আয়ুষ্মানের মাধ্যমে হাজারো মানুষ, লাখো মানুষ তার উপকার পাচ্ছে। আমরা আমাদের রাজ্যে আয়ুষ্মান কার্ড শুধু নয়, আজ আমরা আমাদের রাজ্যে গরিব মানুষকে মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা কার্ডের মাধ্যমে দেওয়া হয়েছে। আর শুধুমাত্র এগুলো নয়, আজ যদি দেখুন জল জীবন মিশনের মাধ্যমে প্রত্যেক বাড়িতে জলের কানেকশন পৌঁছানো, আমি বলছি না একশো শতাংশ সমস্ত মানুষের কাছে সব পৌঁছানো সম্ভব হয়েছে, বড় দেশ বড় রাজ্য, পপুলেশন অনেক, কিন্তু সেটা প্রয়াস শুরু হয়েছে। আজ যদি আমরা এই দশ বছর, লাস্ট দশ বছর দেখি এগুলো প্রয়াস শুরু হয়েছে যে প্রত্যেক বাড়িতে জলের ট্যাপ যেন পৌঁছায়। আজ আমরা বলতে পারি যে আমাদের রাজ্যে সত্তর আশি শতাংশ বাড়িতে জলের ট্যাপ পৌঁছে গিয়েছে।